আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেবি টয়েসের কালেকশন দেখাচ্ছি। এখানে কত থেকে কত দামের মধ্যে? এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা ম্যাম।
ছয়শো পঞ্চাশ টাকা।
Plane system, robot robot battery system, robot, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি ব্যাটারিতে চলে? ছয়শো টাকা। ওকে, তারপর আমরা এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছি। গাড়ি কত করে?
এই গাড়িটা আছে, এটা রোবোটিং হবে, লাইটিং হবে।
এটা কত করে?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো। এটা ব্যাটারি দ্বারা চালিত। এগুলো ছেলে বাবুদের জন্য।
ছেলে
তো আমি এখানে আরো দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা কি করে?
ওটা মেয়েদের জন্য।
ও ঝুনঝুনি টাইপ, ছোট্ট বেবিদের জন্য। এটা কত করে? দুশো টাকা।
জি, দুশো টাকা।
আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দুশো টাকা। হ্যাঁ ভালো, আমি একটু দেখাচ্ছি, আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবগুলোর কিন্তু দাম কিন্তু আমরা জানানো কিন্তু সম্ভব হচ্ছে না, আমরা চেষ্টা করছি যতটুকু জানানো যায়। এই গাড়িগুলো দুশো পঞ্চাশ টাকা করে। এই র্যাবিটগুলো কত করে?
কোনটা ম্যাম? এটা দুশো পঞ্চাশ টাকা ম্যাম।
দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এগুলো কত করে? এই যেগুলো তো ছোট বেবিদের জন্য মনে হয়।
হ্যাঁ, বেবিদের জন্য
ও, এটা বাবুরা ব্যথা পাবে না, একদম ছোট্ট সিক্স মান্থের বেবিদের জন্য খুবই সুন্দর।
একশো পঞ্চাশ টাকা,
এটার দামটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
যাদের ঘরে ছোট্ট নিউবর্ন বেবি আছে তারা কিন্তু এগুলো দিতে পারেন। এখানে স্কুটি দেখতে পাচ্ছি, এটা কত? ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
চারশো পঞ্চাশ টাকা। ওটা মিউজিক হবে, লাইটিং হবে।
হুম, সুন্দর। আমি একটু সামনের দিকে যাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা আছে,
নতুন মডেল খেলনা আনতে গেল দেখে যায়।
আমি একটু দেখাচ্ছি, খুবই নাইস। এগুলো কিন্তু আমার মনে হয় দুশো থেকে পাঁচশো টাকা বাজেট থাকলে মনে হয় এগুলো কেনা যাবে, দুশো থেকে ছশো টাকা। তো ভিউয়ার্স, আমি এগুলো দেখালাম আপনাদেরকে, এগুলো ভালো লাগলে সোজা চলে আসবেন আরএফএল Best buy প্যাভিলিয়নে। এটা হচ্ছে pavilion number seven, Best Buy outlet. আর এই যে ফ্যানগুলো আছে এগুলোর দামটা একটু জানার চেষ্টা করবো।
ম্যাম এগুলো দেড়শো টাকা ম্যাম।
দেড়শো টাকা করে, দেড়শো,
ইউজ করে দেখাও, সামান দিক ইউজ করে দেখাও
এটা এভাবে দেড়শো টাকা করে কিন্তু এগুলো আপনাদের
জি
বাচ্চাদের জন্য।
বাবুদের জন্য কিনতে পারেন। এটাও কি সেম প্রাইস?
জি ম্যাম, সেম প্রাইস।
একটু দেখাই,
জি ম্যাম।
আমি দেখাই, খুবই সুন্দর।
এই যে আইটেমটা।
এটা আবার একটু কালারিং এর মধ্যে খুব নাইস। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি।
আমাদের কিচেনে যাবেন না ma'am?
আল্লাহ হাফেজ।